বলেছি যে আমার মানে ঋণ হয়ে গেছে ওকে জিনিস দিতে দিতে। এখানে প্রলোভনের তো কোনো ব্যাপারই নাই। যেখানে আমি
না ভাই, আসলে বিষয় হচ্ছে এখন আমি ওইদিকে আগাইতে চাইতেছি না। রিলেশন মানেই প্যারা। এখন সিঙ্গেল।
৪টা বছর আমি প্রতারিত হলাম, ৪টা বছর আমাকে ব্যবহার করা হলো, আমার যে
ঘনিষ্ঠ মুহূর্তে কি আছে এগুলো তো আমি পাবলিশ করতাম। এইসব ছবি নিয়ে আমার কোনো হেডেক নাই, এইসব লিঙ্ক টিং এগুলো নিয়ে আমার কিছু যায় আসে না, এগুলো আমার কাছে কিচ্ছু না। ও আমার থেকে মুক্তি চাইলে তো আমি ওর মুক্তি দিয়ে দিব, যেভাবে বলবে সেভাবে মুক্তি দিব, যা করতে বলবে তাই।
তো গাইস, এইবার নাকি যৌতুকের জন্য অত্যাচার করলেন লায়লার কাছে প্রিন্স মামুন। এমনকি লিগেলভাবে বিয়ে করেনি প্রিন্স মামুন লায়লাকে। ইতিমধ্যে শোনা গেল যে লায়লা থাকার অবস্থায় প্রিন্স মামুন না অন্য কোনো মেয়ের সঙ্গে পরক্রিয়া করে। 4 বছর ধরে ব্যবহার করেন লায়লাকে নিয়ে মামুন। ইতিমধ্যে লায়লা লাইভে এসে মামুনের কাছে হাত জোর করে মুক্তি চাইলেন। তো বন্ধুরা, কি কারণে লায়লা মামুনের কাছে মুক্তি চাইলেন, তো চলুন সেই ভিডিওতে চলে যাই।
৪টা বছর আমি প্রতারিত হলাম, ৪টা বছর আমাকে ব্যবহার করা হলো। আমার জীবন থেকে, আমার বয়স তো প্রায় শেষের দিকে, আমার এই বয়সে এসে আমার জীবন থেকে ৪টা বছর নিয়ে নেওয়া হলো। এই পর্যায়ে এসে ক্ষমা চাই, আমি এই পর্যায়ে এসে মাফ চাই, আমি মুক্তি চাই তার কাছ থেকে। আপনারা যদি মনে করেন যে একটা হত্যা চেষ্টার মামলা বা একটা নারী শিশুর মামলা দেওয়া হয়েছে তাকে আটকে রাখার জন্য, এটা ভুল। আমি তার কাছ থেকে বের হয়ে যাওয়ার জন্য মামলা করেছি। আমি আসলে প্রথমেই দেশবাসী, নেটিজেন এবং সবার কাছেই ক্ষমা প্রার্থনা করছি এবং এক্সট্রিমলি দুঃখ প্রকাশ করছি যে আমাদের একান্তই খুবই ব্যক্তিগত আলাপচারিতা সেদিন উনি লাইভে প্রকাশ করে ফেলেছেন। আসলে সমস্ত সংসারে এই ধরনের ঘটনা হয়, কথোপকথন হয়, মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি হয়, কিন্তু সেটা যে লাইভ ছিল সেটা আমি আসলে বুঝতে পারিনি এবং সেটার জন্য আমি আসলে দুঃখিত এবং আমি এক্সট্রিমলি সরি এবং মানে আমার বলার ভাষা নাই যে আসলে আমি এই জিনিসটা আমিও আসলে মেনে নিতে পারছি না যে একটা খুবই ব্যক্তিগত আলাপচারিতা, আমার একদম বেডরুমের ভিতরে কি হচ্ছে বা আমার বাসায় প্রাইভেট লাইফে কি হচ্ছে, আমার খুবই প্রাইভেট মোমেন্টে কি হচ্ছে, সেই জিনিসগুলো যে একটা লাইভে ৪-৪টা লাইভে চলে আসছে এবং সেটা সেখানে বেশ কিছু মানে আমাকে এমনভাবে হ্যারাস করা হয়েছিল লাইভের ভিতরে এবং সেগুলো যে এত এত মানুষের সামনে চলে এসেছে। তো এটা যদিও মানে এখানে আমি করিনি বা আমি লাইভটা করিনি বা আমি প্রকাশ্যে আনিনি বা আমি এর মধ্যে ডাইরেক্টলি ইনভলভ না, আমি বুঝতেও পারিনি যে লাইভটা ওখানে হচ্ছে, কিন্তু তারপরও আমার আসলে ক্ষমা প্রার্থনা করতেই হচ্ছে because আমি খুবই লজ্জিত এই ব্যাপারটা নিয়ে, যে আমি খুবই মানে আমার বলার আসলে ভাষা নাই, আমি নিজে মেন্টালি খুব ট্রমাটাইজড হয়ে গেছি। সেখানে যে শুধু লাইভই ছিল প্রাইভেট লাইফে সেটা না, আমি যথেষ্ট পরিমাণে বুলিং এবং হ্যারাসমেন্টের শিকার হয়েছি একটা লাইভের ভিতরে, যেখানে মিলিয়ন মিলিয়ন মানুষ ভিউ করেছে, সেখানে আমাকে প্রকাশ্যে হ্যারাস করা হয়েছে। এবং লাইফ যখন বন্ধই হয়ে গেল তখন কিন্তু আরও বেশি হ্যারাস করা হয়েছে। তো এটা আসলে আমি আজকে যেটা বলছি যে একান্তই আমার ওয়ালে পিঠ ঠেকে গেছে এবং আমি এটাই বলতে চাচ্ছি যে এটা মনে হয় আমারই ব্যর্থতা, এটা আমারই ব্যর্থতা, আমারই আমি একটা সংসার করতেই চেয়েছিলাম। আমি একটা সাধারণ মানুষ, আমি একটা সাধারণ জব করি, আমার একটা সাধারণ পরিবার আছে, আমি সিঙ্গেল মাদার ছিলাম। পরে যখন আমার সংসারটা হলো, আমি সংসারটা টিকায় রাখারই চেষ্টা করেছিলাম। সব সাধারণ মেয়েদের মতোই আমি আমার সংসারটা আগলে রাখার চেষ্টা করেছিলাম, সুন্দর করে গুছাতে চেয়েছিলাম। মানুষটার মধ্যে যতটুকু ভুল ত্রুটি ছিল সেটা আমি রেকটিফাই করার চেষ্টা করেছি। একজন সহধর্মিণী হিসেবে যা যা করা দায়িত্ব আমি সেটা গত 4 বছর থেকে করার চেষ্টা করে এসেছি। কিন্তু আজকে 4 বছর পরে আমি নিজে রিয়েলাইজ করতে পেরেছি যে আমি ব্যর্থ, আমি মানুষটাকে ঠিক পথে আনতে পারিনি এবং মানুষটার ট্র্যাপে পড়ে, তার পরিবারের ট্র্যাপে পড়ে, তার পরিকল্পনার ভিতরে অংশ হয়ে গেছে। আমি একটা কি বলবো পরিকল্পিত প্ল্যানের অংশ হয়ে গেছে। এবং আমার জীবনে শুধু 4টা বছরই নষ্ট করা হয়নি, আমার শারীরিক, মানসিক, সামাজিক, আর্থিক সমস্ত দিক দিয়ে কিন্তু আমি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার এই সংসারটা আমি টিকায় রাখতে যে আমি আমার সহধর্মীর অনেক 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 আবদার, অনেক ইনস্ট্রাকশন বা অনেক কি বলে যে অনেক উপদেশ, অনেক আদেশ, অনেক কিছুই মেনে চলতে যে আমি সমাজের সম্মানহানি হয়েছি। আজকে সোসাইটিতে আমার কোনো একটা রেসপেক্ট নাই, লোকজনের কাছে আমি ঘৃণ্য ব্যক্তিতে পরিণত হয়েছি শুধুমাত্র আমার সংসারটা টিকায় রাখার জন্য। আমি চেয়েছি যে আমি আমার বাচ্চারা একটা পরিবার পাক, আমার বাচ্চারা ভালো থাকুক, আমার সংসারটা ভালো থাকুক। আমার উপরে যে 18 জন মানুষ ডিপেন্ডেন্ট, আপনাদেরকে আগেও বলেছি যে আমার উপরে কিন্তু আমার মা, আমার দুজন সন্তান এবং আমার পুরো পরিবারটা ছাড়াও আমার কাছে 18টা ফ্যামিলি আমার উপরে ডিপেন্ডেন্ট। এবং অবশ্যই যখন উনি আমার সাথে ছিলেন তখন উনি এবং ওনার ফ্যামিলিকে দেখারও দায়িত্ব কিন্তু আমার ছিল। আমি একা একটা মানুষ, আমি কিভাবে ছোট একটা প্রাইভেট জব করে আমি কিভাবে সমস্ত দিক সামলিয়েছি সেটা হয়তো আপনারা আমার জায়গায় না দাঁড়িয়ে এই সোশ্যাল মিডিয়ার ছোটোখাটো ভিডিও বা কন্টেন্ট দেখে আপনাদের আসলে বোঝার অবস্থা হবে না, কিন্তু গত পরশুদিন যেটা হয়েছে সেটা একেবারেই অনাকাঙ্ক্ষিত আমার জীবনে, একেবারেই আমার চোখটা খুলে দিয়েছে এবং আমার পিঠটা ঠেকে দিয়েছে এবং আমি বুঝতে পেরেছি যে আমি যে আসলে কতটা ট্র্যাপের মধ্যে পড়েছিলাম, আমাকে যে কতটা ভাবে ব্যবহার করা হয়েছে এবং আমাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করা হয়েছে এবং যখন আমার প্রয়োজন ফুরিয়ে গেছে তখন আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং যখনই তার কিছু ডিমান্ড এসেছে, যখনই তার কোনো কিছু দরকার হয়েছে তখনই সে আমার কাছে এসে আমার গলায় পাড়া দিয়ে সেটা আদায় করে নিয়েছে। এবং এটা করতে করতে আমি যে ফিনান্সিয়ালি কি পরিমাণ মানে ক্ষতিগ্রস্ত হয়েছি, এখন আমি এত পরিমাণ ঋণের মধ্যে আছি আমি বলে বোঝাতে পারবো না। আমার আসলে কিছু বলার ভাষা নাই, কারণ আসলে আমার ভুলটা আমারই। আমি মনে হয় কোনো কালো জাদুর মায়ায় পড়ে গিয়েছিলাম, আমি মনে হয় কোনো তাবিজের চক্রান্তে পড়ে গিয়েছিলাম, না হলে আমার এই ধরনের একজন মানুষের সাথে কিন্তু সংসার করার প্ল্যানিং করার কথা না। আমাকে এত সুন্দর করে বোঝানো হয়েছিল, এত সুন্দর করে আমার বাচ্চাদেরকে আদর করানো হয়েছিল, এত সুন্দর করে সব কিছুই শুরু হয়েছিল। এবং প্রথম দুটা বছর কিন্তু যখন আমি তার সমস্ত ইচ্ছা শখ সব কিছু তার এবং তার পরিবারে পূরণ করতে পেরেছি, তখন কিন্তু কখনোই আপনারা কোনো রকম অভিযোগ আমার এগেনস্টে পাননি। কিন্তু যখন আমার কাছ থেকে এই বাড়িটার ব্যাপারে বাড়িটা নিয়ে যাওয়ার ব্যাপারে শুরু হলো, তখন থেকেই কিন্তু আমি যখন বললাম যে বাড়িটা তো আমি দিতে পারছি না, কারণ এটা আমার বাবার বাড়ি, তখন থেকেই কিন্তু আমার উপর শারীরিক অত্যাচার শুরু হলো। তার মানে কি, যৌতুকের জন্য আমার উপর শারীরিক অত্যাচার শুরু হলো, যৌতুকের লোভে, যৌতুকের দায়ে আমার উপর শারীরিক অত্যাচার শুরু হলো। এবং আমাকে যখন হত্যা চেষ্টা করা হলো যে আমি যে কারণে বাড়িটা দিব না, তখন কিন্তু আমি যখন অভিযোগ করতে গেলাম তখন আমি রিয়েলাইজ করতে পারলাম এবং পরবর্তীতে সে নিজেও ডিক্লেয়ার করলো যে এটা একটা ফেক কাবিননামা ছিল। তাহলে 4টা বছর আমি প্রতারিত হলাম, 4টা বছর আমাকে ব্যবহার করা হলো। আমার জীবন থেকে, আমার বয়স তো প্রায় শেষের দিকে, আমার এই বয়সে এসে আমার জীবন থেকে 4টা বছর নিয়ে নেওয়া হলো। আমার সন্তানদের মাঝখানে একটা ইমোশন ক্রিয়েট করে তাদেরকে কিন্তু চরম দুঃখ, দুর্দশা সব কিছুর মধ্যে কিন্তু ফেলে কি একটা অবস্থা করা হয়েছে। এটা আমি এখন কি ট্রমার ভিতরে আছি বা আমি কিসের মধ্যে আছি, এটা আমার আসলে মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে এটা আমার জন্য একটা ট্র্যাপ ছিল, এটা পরিকল্পিত ট্র্যাপ ছিল। আমাকে অনেকে বলেছে যে পৃথিবীতে এরকম ছেলেরা আছে যারা প্রবাসী স্ত্রী বা ডিভোর্সড মহিলা বা বিধবা মহিলাদেরকে টার্গেট করে এবং টার্গেট করে টাকা পয়সা হাতিয়ে নিয়ে চলে যায়। আমাকে অনেকবার বলা হয়েছে, আমি বিশ্বাস করি না, আমি তাকে বিশ্বাস করেছি। আমি তার পড়ালেখা বলেন, তার উন্নতি বলেন, তার ক্যারিয়ার বলেন, আমি সব কিছুতে আমার যতটুকু এফোর্ট দেওয়া দরকার একজন সহধর্মিণী হিসেবে আমি 4 বছর সেটাই দিয়েছি। কিন্তু 4 বছর পরে আমি আজকে কি পেলাম? আমি পেলাম মানুষের ঘৃণা, মানুষের অপবাদ, মানুষের অবহেলা, মানুষের খারাপ কথা। অথচ দোষটা কার? দোষটা কার? আমি তাকে হত্যা চেষ্টা করিনি, আমি তার সাথে বিবাহের প্রলোভনে যে থাকিনি, এগুলো কি দোষ না? এই দোষটা তো সে আমার সাথে করেছে। এই কারণেই কিন্তু মামলা, দোষ হয়েছে দেখে আমি মামলা হয়েছে, এই দোষগুলোর কারণেই কিন্তু মামলা হয়েছে, দোষী সে। এবং সর্বশেষ আপনারা জানতে পেরেছেন যে সে বিভিন্ন নারীতে এবং মাদকাসক্তে আসক্ত। তাহলে খারাপটা কে? আমি তো এসব থেকে তাকে ভালো পথে আনতে চেয়েছিলাম এবং সেসব ভালো পথে আনতে যেয়েই তো আমি আজকে শারীরিকভাবে উন্ডেড, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত। আমার মানে আমি এখন আসলে ভাষা হারাই ফেলছি। আমি খুবই চিন্তায় আছি, because আমাকে লাইভের মধ্যে এসে যে পরিমাণ হুমকি ধামকি, মামলা তোলার জন্য হুমকি ধামকি দেওয়া হয়েছে আমার পরিবারকে, আমার বাচ্চারা অসুস্থ হয়ে গেছে, ইভেন আমার বাসার কাজের লোকরা পর্যন্ত ভয়ে তাদের জ্বর চলে আসছে। আমি নিজে অসুস্থ হয়েছি, আমাকে শারীরিকভাবে আঘাত তো করাই হয়েছে। আমি বলে বোঝাতে পারবো না আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি বলে বোঝাতে পারবো না আমি কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি ভাই এই পর্যায়ে এসে ক্ষমা চাই, আমি এই পর্যায়ে এসে মাফ চাই, আমি মুক্তি চাই তার কাছ থেকে। আপনারা যদি মনে করেন যে একটা হত্যা চেষ্টার মামলা বা একটা নারী শিশুর মামলা দেওয়া হয়েছে তাকে আটকে রাখার জন্য, এটা ভুল। আমি তার কাছ থেকে বের হয়ে যাওয়ার জন্য মামলা করেছি। আমি চেয়েছি আমাকে আপনারা বাঁচান, সেই জন্যই আমি পুলিশের সহায়তা চেয়েছি, পুলিশের সহায়তা চেয়েছি, মামলা করেছি যে আমি ক্রমাগত হুমকি ধামকি, আমি ক্রমাগত শারীরিক লাঞ্ছনা, আমি ক্রমাগত যৌতুকের দাবিতে আমি অতিষ্ঠ হয়ে আমি কিন্তু মামলা করে, আমি বাঁচার জন্য কিন্তু মামলা করেছি।
না ভাই, আসলে বিষয় হচ্ছে এখন আমি ওইদিকে আগাইতে চাইতেছি না। রিলেশন মানেই প্যারা। এখন সিঙ্গেল থাকবো, কাজ করব, এভাবেই থাকতে চাই। কারো আর লেলা বানানোর দরকার নাই যে ওনার লেলা দরকার নাই, নাইরা বেলতলা একবারই যায়।
লায়লা পারবে ভাই এইগুলাই করতে, ও মামুন তৈরি করতে পারবে না, এটা ইম্পসিবল। মামুন বাংলাদেশে ওয়ান পিস, এটা আর পাবেন না। আপনিও আপনার জায়গা থেকে ওয়ান পিস, আপনি যে ভিডিও দেখতেছেন আপনি ওয়ান পিস, আপনার মধ্যে অনেক প্রতিভা আছে, আপনার মধ্যে অনেক কিছু আছে, নিজে খুঁটায় বের করেন। বাড়ি করতে ও আমাকে 1,20,000 টাকা দিছিল। এটা হচ্ছে আমার একদিনের মজুরি দিছিল, একটা মজুরি থাকে না অনেক স্টাফদের যারা কাজ করে ওই জায়গায়, রাজমিস্ত্রি যারা ছিল তাদের একটা বেতন, মানে আমার একটা পেমেন্ট, আপনারা জানেন অনলাইনের পেমেন্টগুলো কেমন হয়, মাঝে মধ্যে আটকায় যায়, আটকে গেলে অনেকদিন পর পেমেন্ট আসে, অনেকদিন পর পেমেন্টটা ব্যাংকে আসে। তো ব্যাংকে আসলে কিন্তু আমরা ইউজ করতে পারি টাকাটা। তখন আমার ওই সময়টা কি হয়েছে, আমার ব্যাংকের টাকাটা আটকে গেছে, মানে কি ঝামেলা হয়েছিল। তারপর 2-3 মাসের টাকা একবারে চলে আসছিল, কিন্তু ওই মাসটাতে আমার টাকা আসে নাই। টাকা না আসার কারণে আমার যে ওইখানে কর্মচারীরা ছিল যারা কাজ করতেছিল তাদেরকে তো একটা টাকা দিতে হবে। এক সপ্তাহ কাজ করার পর এক সপ্তাহের মধ্যে একটা তাদেরকে টাকা দিই, সেই টাকাটা ওর কাছ থেকে নিয়ে দিছিলাম, 1,20,000 টাকা দিছিল। আপনি যদি ওর আগের লাইভ দেখেন, সেখানে দেখবেন যে এইখানেও একটা লাইভ আছে, এখানে দাঁড়ায় একটা লাইভ আছে, আর ওর বাসায় লাইভ আছে, যেখানে ও নিজেই বলছে যে না, মামুনের বাড়ি করার প্রতি আমার কোনো টাকা পয়সা নাই, এটা পুরোটাই ওর এফোর্ট, ও নিজের টাকা দিয়ে নিজের অর্থায়নে বাড়িটা করছে। এটা কিন্তু ও নিজের মুখেই বলছে, এটা আমি বলতেছি না। আপনারা ওর প্রিভিয়াস যে ইন্টারভিউ গুলো আছে ওগুলো দেখে আসবেন, বেশি না 6-7 মাস আগের ইন্টারভিউ গুলো দেখলেই পাবেন। আর এখন এসে কেন বলতেছে আমি জানি না, ওর সুবিধার্থে ও ইউজ করতেছে, বলতেছে, চাচ্ছে ছোট করতে, করুক, সমস্যা নাই। আর আমার মধ্যে তো ভাই কোনো কিন্তু নাই, আমার মধ্যে কোনো প্যাচ গোছ নাই। প্যাচ গোছ থাকলে আমি কখনো এই অনলাইনের মধ্যে এসে বলতাম না ও আমাকে শখের এই জিনিস কিনে দিছে, ওই জিনিস কিনে দিছে, এটা করে দিছে, সেটা করে দিছে। আমি বলতাম আমার কিছুই দেয় নাই, গিভ এন্ড টেকের ব্যবসা ছিল, ও আমাকে দিছে, আমি ওরে ফ্যান ফলোয়ার দিছি, ও আমাকে এটা দিছে। এটা কিন্তু আমি চাইলে বলতে পারি, কিন্তু বলার তো এটা রাইট নাই, এটা তো তাহলে আমি অমানুষের কাতারে পড়ে যাবো। সো ওইগুলোই চিন্তা ভাবনা করে আমি এগুলো সত্য কথাই বলি অলওয়েজ। এখন কে কিভাবে নিবে এটা ভেবে আমি কথা বলি না। হ্যাঁ দেখেন, আমি তো এতদিন লায়লাকে নিয়ে কোনো কথা বলি নাই, এতদিন ওরে নিয়ে কোনো সমালোচনাও করি নাই, আলোচনাও করি নাই, কিন্তু এখন দেখতেছি ও একটু এক্সট্রিম করতেছে, ভিডিওতে সেটা করতেছে সেটা করতেছে, যা তা বলতেছে, ছোট করে কথা বলতেছে, অনেক মানে আত্মসম্মানে লাগার মতো কথা বলতেছে, যেগুলো কথা শুনলে এমনি রাগ উঠে যায়, সামনে থাকলে মারামারি হয়ে যেতে পারে ওইসব কথাবার্তা শোনার পর। সো ও উস্কাইতেছে, ও আর কি উস্কাইতেছে, আর এখান থেকে আমার তো রাগ উঠতেছে। আর কতদিন আর চুপ থাকা যায়, ধাক্কা খেতে খেতে দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ রুখে দাঁড়াবেই, ধাক্কা দিবে, রিপিট ধাক্কা দিবে। তেমনই আমি এই যে 6-7 মাস যাবত কিন্তু আমি ওরে নিয়ে কোনো ধরনের কথাবার্তা আলোচনা সমালোচনা করি নাই, কিন্তু এখন কিন্তু ও অনেক এক্সট্রিম করতেছে, তাই আমি এখন বলতে বাধ্য হচ্ছি। কারণ আমারও তো একটা অডিয়েন্স আছে, আমারও তো একটা ফ্যান বেজ আছে, আমারও একটা আত্মসম্মান আছে। আর ওর যে ফ্যান বেজটা সেটা তো আমারই তৈরি করা বেজ। তো ওইখানে যে যখন ও আমার নামে বদনাম করতেছে, তো ওই ফ্যান বেজটা তো আমাকে ভুল বুঝতেছে, সেই ভুল বোঝাটা ক্লিয়ার করতে হবে। এই জন্যই আমি এখন আপনাদেরকে আমি ব্রিফিং দিচ্ছি, কথাবার্তা বলতেছি। এই ভাই ভালোবাসা তো আর মুখের কথা না, বললেই হলো। ভালোবাসতে অনেক এফোর্ট দিতে হয়, অনেক যত্ন থাকতে হয় ভালোবাসার মধ্যে, অনেক নিজের অনেক এফোর্ট থাকতে হয় ভালোবাসায়, ওর কোনো এফোর্ট নাই এখন আর।
আচ্ছা
ও শুধু ধ্বংসের প্রতি আছে, ধ্বংস করতে চাচ্ছে, কিভাবে ধ্বংস করা যায়।
আচ্ছা আচ্ছা মামুন ভাই,
চাইলে ওরে অনেকগুলা মামলা দিতে পারতাম এবং এখনো পারি চাইলে। যেমন ও এসে গে এগুলা সেগুলা বলা, তারপর আরো আমার মানহানি, তারপর আরো অনেক কিছু, যেমন 2 নাম্বারই মামলা করছে, এই নেগেটিভ পজিটিভ সব মামলা, কিন্তু একটা মামলার সাথে কিন্তু একটা মামলা মিল নেই, কোনো মিল থাকতে হবে, তবে ধাপ থাকতে হবে, কোনো ধাপ নাই, সবই এলোমেলো মামলা করে রাখছে, যা মন চায় তা করতেছে। আরো অনেক কিছু প্রুফ আছে আমার কাছে যেগুলো দিয়ে আমি ওর নামে মামলা করতে পারবো। 2 থেকে 3-4টা মামলা ওরা আমি অটোমেটিকলি দিতে পারবো, এটা নিয়ম আছে, বাংলাদেশ আইনে আছে যেগুলো ও করছে। কিন্তু আমি মামলা করি নাই, আমি ভাবছি যে থাক, আমার মামলা করার দরকার নাই, ওর মতো থাকুক, ও সিঙ্গেল মাদার, ও ভালো থাকুক, যেভাবে আছে ভালো থাকুক, আমি ওর খারাপ চাই না, ভালো থাকুক, যেখানে আছে ভালো থাকুক।
আচ্ছা মামুন ভাই, আপনার কাছে আমার
আপনাকে একটু
কিন্তু আমি চাই আমার বাচ্চা দেখ ভাই ভালো হবে, এটাই।
আপনাকে চারটা বাইক
কোনো মাথা ব্যথা নাই এখানে, ও ওর মতন লাইফ লিড করুক। ও যেদিন আমার একদম মুক্তি দিবে আমাকে, তারপরে থেকে আমি তো এখনো ওকে কখনো ডিস্টার্ব করি না, ওর নাম্বারে কখনো একটা সিঙ্গেল নাম্বার দিয়েও আমি মেসেজ দিই না, কিন্তু ও এখনো মেসেজ দেয় আমাকে, আমার খোঁজ খবর নেয়, আমি কি করি, কোথায় যাই, কোন মেয়েকে হাই লিখলাম, কোন মেয়েকে হ্যালো লিখলাম সেটাও খোঁজ নেয়, কোথায় গেলাম সেটাও খোঁজ নেয়। এখন পর্যন্ত আমার পিছনে 3-4টা গোয়েন্দা মনে হয় লাগাই রাখছে, এখন পর্যন্ত আছে। এখানে আপনারা আছেন, আমি ইন্টারভিউ দিচ্ছি, এটাও জানে মনে হয়।
এখনো আপনার নাম্বারটা মানে ভালোবাসার ছবি দিয়ে আছে তার,
হ্যাঁ, এটা কি ভালোবাসা হইতে পারে কখনো? ও তো অন্তর ভালো না, ও তো ভিতর ভালো না।
এখনো কিন্তু আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে।
এটা তো লোক দেখানো ভালোবাসা, মানুষ দেখানো ভালোবাসা, এটা তো মন থেকে ভালোবাসা হতে পারে না কখনো। ঠিক আছে, আপনি রাগের মাথায় আমাকে জেল খাটাইছেন, ঠিক আছে, আমি ভুল করছি, আমার ভুলের কারণে আপনি জেল খাটাইছেন। এখন জেল খাটানোর পরে এখন আপনার উচিত কি যে না, ওর শাস্তি দেওয়া শেষ, ওর আমি এখন রিলিজ করে দিই, আপনার হাতে আসছে জিনিসটা। এখন আপনি সে বলেন এটা তো পুরো আইনি প্রসেস, এটা আইনের মাধ্যমেই চলবে, আমি কিছুই জানি না। এটা ভালোবাসা? কিসের প্রসেস এটা দেখতে হবে, ওইটার উন্মোচন করতে হবে, এটা ঘেটে বের করবো, এটা শেষ করবো কিভাবে, এটা শেষটা আমার দেখতে হবে। আমার ভালোবাসা মানুষকে আমি কিভাবে ভালো রাখবো, সেটা হচ্ছে ভালোবাসা। এটা কোনো ভালোবাসা হতে পারে না। ভালোবাসা থাকতো, ওর সাথে একটা ভালো একটা সম্পর্কও থাকতো, এখন আমার ওর সাথে, ও এখন এখানে বসেও থাকতো, যদি আমি জেল থেকে বের হওয়ার পর পর আমরা যেভাবে কথা বলতেছিলাম এভাবে যদি ও কন্টিনিউ করতো, ওর ভিতর ভালো না তো, ওর অনেক চিন্তা ভাবনা, অনেক কিছু ভেবে ও কাজ করে।
আচ্ছা।
কখনোই না, অসম্ভব এটা। চারটা যেটা বাইক আছে, চারটা বাইকের মধ্যে একটা বাইক R15, ওইখানে ওর অর্ধেক টাকা আর অর্ধেক টাকা আমার। এটা হচ্ছে ওর সাথে সম্পর্ক হওয়ার প্রথম আমার যে বার্থডে ছিল, যে বার্থডেতে আমি একটা কার গিফট পাইছি ওর কাছ থেকে, ওই সময়ই হচ্ছে যে বাইকটা কিনছি আমি। আমার বাইকটা কেনার অনেক ইচ্ছা ছিল, কারণ আমার বাইক একটা প্রথম বাইক যেটা ছিল R15 V3 2019-এর মডেল, ওইটা কেনার পর আমি বিক্রি করে দিছি আপনার 21-22-এর দিকে। বিক্রি করার পর আবার 21-এর দিকে আমার আবার একটা বাইক কেনার জন্য আবার ক্রেজ উঠছে মাথায়, কারণ আমি তো বাইক লাভার। তো তখন আমি আবার বাইকটা কেনার জন্য ক্রেজ উঠছে, ওঠার পরে ওইখানে R15টাতে অর্ধেক টাকা দিছি আর অর্ধেক টাকা আমি দিছি, আমার স্যালারি আসছিল, স্যালারি থেকে দিয়ে দিছি। তারপর যে CBR আছে আপনার, GSXR আছে, তারপর টার্বো আছে, এগুলা সম্পূর্ণ আমার স্যালারি দিয়ে কেনা, আমার ফেসবুক থেকে যে আর্নিংটা আসছে এই আর্নিং দিয়ে কেনা।
তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে বুঝতেই পারলেন যে এমনকি মামুন লায়লাকে মুক্তি দিতে চাইলেন, তাকে নাকি ঢাকা শহর কিনে দিলে সে নাকি লায়লার কাছে যাবে না, এমনকি লায়লার সাথে রিলেশন করলে সে নাকি পেড়া, যার ফলে মামুন নাকি সিঙ্গেল থাকতে চায়, সে নাকি আর কোনোদিনও বিয়ে করবে না। তো পুরো ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।